আমি এই বড় পাথরটা একজন র্যান্ডম মানুষের সাথে বেঁধে রেখেছি,
হাই,
আর এই পাথরটা এই মানুষটাকে সমুদ্রের একেবারে নিচে নিয়ে যাবে। আমি ওকে পাঁচ লাখ ডলার দেব।
ঠিক আছে, আমি চললাম।
সবার প্রথমে ওকে এই ট্র্যাপের হাত থেকে নিজেকে বাঁচাতে হবে, আর এগুলো খুবই বিপজ্জনক, তাই আমরা শুটিং এর সময় সেফটি প্রফেশনালদের রেখেছিলাম। আর প্রত্যেক সেকেন্ডে চেনে বাঁধা থাকার অর্থ ও সমুদ্রের আরো গভীরে নেমে যাচ্ছিল। ও উঠে এসেছে, ও পেরেছে!
ইয়েস,
কনগ্রাটস! তুমি এখন পাঁচ লাখ ডলার জেতার দিকে এক পায়ে গলে।
ইয়েস।
কিন্তু এর পরের চ্যালেঞ্জটার হাত থেকে বাঁচা অতটাও সহজ হবে না। দ্বিতীয় ডেথ ট্র্যাপে তোমাকে স্বাগত। খাঁচাটা খুলে দাও, তোমার চোখের কাপড়টা খুলে ওই দিকে তাকাও।
কি? ও মাই গড,
এই হাজার পাউন্ডের সত্যিকারের ভাল্লুকটা এখন তোমার টাকা পাহারা দিচ্ছে।
আমার মনে হচ্ছে এই পঞ্চাশ হাজারটা এখন ওর।
আর এই ভিডিওর প্রত্যেকটা ট্র্যাপের মতোই তোমার টাকা ভাগ করা আছে। যতগুলো পঞ্চাশ হাজারের ব্যাগ এখান থেকে তুমি বের করতে পারবে, সেই টাকাটার জন্যই পরের চ্যালেঞ্জে তুমি কমপ্লিট করবে। চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে, গুড লাক।
ঠিক আছে মোটু, তোর থেকে আমি এটা নিয়েই ছাড়বো।
ও ভাল্লুকের খুব কাছে চলে গেছে কিন্তু।
সবকটা ছেড়ে তুমি এখন ওটাই নিতে যাচ্ছ?
তুমি এত শান্ত আছো কিভাবে?
আমি নেই, আমাকে দেখে মনে হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব ভয় করছে।
ভাল্লুকটা কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে।
ঠিক আছে, একটু সাবধানে ভাই।
বাইরন অনেকটাই ভয় পাচ্ছিল এই ভাল্লুকটার কাছ থেকে ব্যাগগুলোকে সরিয়ে আনতে।
এটা ধরো,
ওদিকে দেখো, ভাল্লুকটা একটা ব্যাগের ওপরে দাঁড়িয়ে রয়েছে।
ও মনে হচ্ছে ওটা ছিঁড়ে ফেলবে।
ভাল্লুকটার একটা ব্যাগ তো চাই মনে হচ্ছে।
ওটা ওর থেকে নেওয়া যাবে না।
বাইরন বাকি সব ব্যাগগুলো সহজেই কালেক্ট করে নিল, আর শেষে পড়ে থাকলো সেই ব্যাগটা যেটা ভাল্লুক খাচ্ছে। এখন শেষ পঞ্চাশ হাজার ভাল্লুকের কবলে রয়েছে। বাইরন, তুমি এটা না করে এখানেই থেমে যেতে পারো। বাইরন, তুমি যদি এই ভাল্লুকটার কাছ থেকে ব্যাগটা নিতে সত্যি ভয় পাও, তাহলে কুইট করতে পারো আর পরের চ্যালেঞ্জে চলে যেতে পারো, যত টাকা পেলে সেগুলো নিয়ে।
না, আমি কুইট করবো না।
দেখো একটু সাবধানে, ও ওর থেকে কেড়ে নিও না। ওর বোর হওয়া অব্দি অপেক্ষা করতে পারো। ও ভাল্লুকটাকে টাকাটা থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এদিকে
ও, মনে হচ্ছে এটা কাজ করবে।
এই কিলিং মেশিনটাকে ও নিজের দিকে আসতে বলছে।
হয়তো প্রথম মানুষ যে চাইছে একটা হাজার পাউন্ডের ভাল্লুক ওর দিকে আসুক।
এদিকে এদিকে।
ও মাই গড, ও তো মনে হচ্ছে ব্যাগটা নিয়েই ছাড়বে।
ও, ও পেরেছে!
ও পেরেছে! Oh my god, oh my god, wow!
congrats! ও!